এক শহরে একজন ধনী ব্যবসায়ী হাজী আবদুল্লাহ এবং তার স্ত্রী হাজিরা বেগম বাস করতেন। তাদের একমাত্র ছেলের নাম ছিল মোহাম্মদ। কিন্তু ছেলে মোহাম্মদ ছিল খুবই অহংকারী। যখন মোহাম্মদ যুবক হল, তখন হাজী আবদুল্লাহ এবং হাজেরা বেগম তার সামনে বিয়ের প্রস্তাব রাখলেন। তারা বললেন, মোহাম্মদ, তুমি এখন বড় হয়েছ, এখন তোমার বিয়ে দেওয়া উচিত। তখন মোহাম্মদ উত্তর দিল, আব্বা, আমি সেই মেয়ের সঙ্গে বিয়ে করব যাকে আমি প্রতিদিন ১০০ জুতার বাড়ি খাওয়াব। আমার ইচ্ছা এই যে আমি যার সঙ্গে বিয়ে করব তাকে প্রতিদিন ১০০ জুতার বাড়ি মারব। এই অদ্ভুত শর্ত শুনে তার বাবা মা ভীত হয়ে পড়লেন। তারা ভাবলেন, এমন শর্তে কে তাদের মেয়েকে বিয়ে দেবে? কোনো বাবা মা কি তাদের মেয়েকে প্রতিদিন ১০০ জুতার বাড়ি খাওয়ার জন্য পাঠাবে? একদিন সেই শহরে আরেকজন ধনী ব্যবসায়ী হাজী ইউসুফ এলেন, যিনি তার মেয়ের জন্য পাত্র খুঁজছিলেন। কেউ একজন তাকে হাজী আবদুল্লার ছেলে মোহাম্মদের কথা বলল। এটা শুনে হাজী ইউসুফ মোহাম্মদের বাবা মার সঙ্গে দেখা করতে গেলেন এবং তার মেয়ের বিয়ের প্রস্তাব দিলেন। তখন মোহাম্মদ তৎক্ষণাৎ বলে উঠল, দেখুন, আমি শুধু সেই মেয়ের সঙ্গে বিয়ে করব যাকে আমি প্রতিদিন ১০০ জুতার বাড়ি মারতে পারব। আমি চাই আমার স্ত্রী প্রতিদিন আমার হাতে ১০০ জুতার বাড়ি খাবে। এই কথা শুনে হাজী ইউসুফ হতবাক হয়ে গেলেন। কে তার মেয়েকে এমন পাগলের হাতে দেবে? তিনি সঙ্গে সঙ্গে উঠে চলে গেলেন। বাড়ি ফিরে তিনি তার স্ত্রী ফাতিমা বেগমকে সব কথা খুলে বললেন। তখন ফাতিমা বেগম জিজ্ঞেস করলেন, তাহলে আপনি কি সিদ্ধান্ত নিলেন? উত্তরে হাজী ইউসুফ বললেন, সিদ্ধান্ত আর কি, আমি প্রস্তাব প্রত্যাখ্যান করেছি। কে তার মেয়েকে এমন লোকের কাছে পাঠাবে যে তাকে প্রতিদিন জুতার বাড়ি মারবে? তখন ফাতিমা বেগম বললেন, আপনি ঠিকই করেছেন। কিন্তু এই কথোপকথন তাদের মেয়ে আয়েশা শুনছিল। সে পাশের রুমের দরজায় দাঁড়িয়েছিল। আয়েশা ছিল পড়াশোনায় খুব মেধাবী এবং বুদ্ধিমতী। সে খুবই বিচক্ষণ মেয়ে ছিল। তখন আয়েশা তার বাবার কাছে গিয়ে বলল, আব্বা, আমি ওই ছেলের সঙ্গেই বিয়ে করতে চাই। এই কথা শুনে তার বাবা মা হতবাক হয়ে গেলেন। তারা বললেন, বেটি, তুমি এমন পাগলের সঙ্গে কেন বিয়ে করতে চাও যে তোমাকে প্রতিদিন ১০০ জুতার বাড়ি মারবে? তখন আয়েশা বলল, আব্বা, এই ব্যাপারে আপনার চিন্তা করার দরকার নেই। সুখকর, আমার বিয়ে ওই ছেলের সঙ্গেই দিয়ে দিন। তখন তার বাবা বারবার তাকে বোঝানোর চেষ্টা করে বললেন, বেটি, প্রতিদিন ১০০ জুতার বাড়ি খেলে তো তোমার মাথার চুল উড়ে যাবে, মাথার টাক হয়ে যাবে। এই চিন্তা মন থেকে ত্যাগ করো, কারণ তোমার জন্য অনেক ভালো পাত্র পাওয়া যাবে। কিন্তু আয়েশা কিছুতেই মানল না। সে বারবার বলতে লাগল, আব্বা, আমি আপনাদের কসম করে বলছি, আমার বিয়ে ওই ছেলের সঙ্গেই দিন। আমি বিষয়টা ম্যানেজ করে নেব।
অবশেষে তার বাবা মা তাকে বোঝাতে ব্যর্থ হলেন এবং তারা আবার মোহাম্মদের বাড়িতে গেলেন এবং তাকে বুঝিয়ে বললেন, বেটা, তুমি যদি কিছু দান দক্ষিণা চাও তাহলে বলো, আমরা তোমাকে সব দেব, কিন্তু তুমি এমন অদ্ভুত শর্ত কেন রাখলে যে বউকে প্রতিদিন জুতার বাড়ি মারবে? তখন মোহাম্মদ বলল, দেখুন, আমার এক পয়সাও দরকার নেই, আমার শর্ত এটাই থাকবে, বিয়ে দিতে চাইলে দিন, নইলে আপনার মেয়ের জন্য অন্যত্র পাত্র খুঁজুন। তখন হাজী ইউসুফ আর কি করবেন, তার মেয়ের ইচ্ছা তো এটাই, তাই তিনি বিয়ে পাকা করে দিলেন। অতঃপর নির্ধারিত সময় বরযাত্রী আসল এবং আয়েশা বধূ হয়ে মোহাম্মদের বাড়িতে চলে এলো। তার বাবা মা প্রচুর উপহার দিয়ে তাকে বিদায় করে দিলেন। শ্বশুর বাড়িতে আয়েশার আগমনের পর শাশুড়ি হাজেরা বেগম তার নজর উতার এবং তাকে বুকে জড়িয়ে গৃহপ্রবেশ করালেন। কিছুক্ষণ পর শাশুড়ি তাকে খাবার খাইয়ে তার ঘরে রেখে চলে গেলেন। অতঃপর প্রথম রাতে আয়েশা বিছানায় বসে তার স্বামীর জন্য অপেক্ষা করছিল। তখন মোহাম্মদ রুমে আসল এবং তার জুতা খুলে বলল, মাথা এগিয়ে দাও,
আমাকে ১০০ জুতার বাড়ি মারতে হবে। তখন আয়েশা শান্তভাবে বলল, দেখুন, ১০০ জুতার বাড়ি তো আপনি মারতেই পারেন, তাতে আমার কোনো আপত্তি নেই। আমি সব জেনে শুনেই আপনার সঙ্গে বিয়ে করেছি। তবে একটা কথা বলুন, আমার বাবা মা আমাকে জন্ম দিয়েছেন, লালন পালন করেছেন, প্রচুর উপহার দিয়ে আমার বিয়ে দিয়েছেন, তারা আমাকে কখনো একটা চড়ও মারেননি। আপনি কোন অধিকারে আমাকে ১০০ জুতার বাড়ি মারবেন? তাছাড়া আমি এখনও আপনার রোজগারের এক গ্লাস পানিও খাইনি। যে খাবার খেয়েছি তা আপনার মায়ের রোজগারের, আপনার বাবার রোজগারের, আপনার রোজগারের কিছুই আমি এখনো ব্যবহার করিনি। তাহলে আপনি কোন অধিকারে আমাকে ১০০ জুতার বাড়ি মারবেন? আগে আমাকে আপনার রোজগারের কিছু খাওয়ান, তারপর তো অধিকার হবে। এই কথা শুনে মোহাম্মদ নির্বাক হয়ে গেল। কথাটা তো ঠিকই, সে এখনও নিজে কিছুই উপার্জন করেনি, তার সবকিছুই বাবা মার রোজগারের। এই কথা শুনে তার মনে ধাক্কা লাগল। অতঃপর সে তার বাবা মার কাছে গিয়ে সব কথা খুলে বলল। তখন তার বাবা বললেন, বেটা, তোমার বউ একেবারে ঠিক কথা বলেছে। আমাদের এত সম্পদ আছে যে সাত পুরুষ বসে খেতে পারবে, কিন্তু তুমি নিজে কিছুই উপার্জন করনি। এই কথা মোহাম্মদের মনে গভীরভাবে লাগল। তাই পরদিনই সে ব্যবসা করতে যাওয়ার সিদ্ধান্ত নিল। যেহেতু তার বাবা ছিলেন ব্যবসায়ী, যিনি জাহাজে করে মালপত্র বিদেশে ক্রয় বিক্রয় করতেন, তাই মোহাম্মদও সেই ব্যবসায় নামার সিদ্ধান্ত নিল। সে তার বাবাকে বলল, আব্বা, আমাকে একটা জাহাজ আর কিছু মূল্যবান জিনিস দিন, দেখবেন আমি শিগগিরই প্রচুর প্রচুর সম্পদ নিয়ে ফিরব। অতঃপর যাওয়ার আগে সে আয়েশাকে বলল, দেখো, আমি শিগগিরই প্রচুর সম্পদ নিয়ে ফিরব, তখন তোমাকে আমার রোজগারের খাওয়াবো, পড়াবো, আর তারপর পুরো অধিকারে প্রতিদিনের হিসেবে তোমাকে চপ্পল মারব। আয়েশা হেসে বলল, ঠিক আছে, আমার স্বামী ফিরে এলে আমার মাথা আপনার সামনে ঝুঁকে থাকবে, যত ইচ্ছা চপ্পল মারবেন। অতঃপর মোহাম্মদ সবার কাছ থেকে বিদায় নিয়ে জাহাজে উঠে ব্যবসার জন্য রওনা হল। তার মুখে ছিল অহংকারী হাসি।
এদিকে তার বাবা মা ভাবলেন এই সফরে হয়তো তার ছেলে কিছুটা শিক্ষা পাবে। অতঃপর 3-4 দিনের সফর শেষে মোহাম্মদ একটি জাহাজ থামাল। সেখানে নেমে সে শহরটা দেখতে গেল। হঠাৎ তার সামনে একজন লোক এসে হাজির, যার এক চোখে সবুজ পট্টি বাঁধা ছিল। লোকটি মোহাম্মদের কাছে এসে বলল, এবার তুমি এসেছ, তোমার আব্বা আসেননি, তোমার আব্বা তো বড় চালাক। তখন মোহাম্মদ অবাক হয়ে বলল, আমি তোমাকে চিনি না, যা বলার খোলাখুলি বলো। লোকটি তখন বলল, তোমার আব্বা যখন এখানে এসেছিলেন তখন আমার কিছু টাকার দরকার ছিল, তাই আমি আমার একটা চোখ তার কাছে বন্ধক রেখে ৫০০ টাকা নিয়েছিলাম। এখন আমার কাছে ৫০০ টাকা আছে, তুমি এই টাকা নাও আর আমার চোখ ফেরত দাও। এটা শুনে মোহাম্মদ হতবাক হয়ে গেল। তার কাছে তো কোনো চোখ নেই, আর তার বাবাও তাকে এমন কিছু বলেননি। তাই সে বলল, এখন আমার কাছে তোমার চোখ নেই, পরের বার এলে নিয়ে আসব, এখন কিছু টাকা নিয়ে বিষয়টা মিটিয়ে ফেলো। তাই লোকটি আরও ৫০০ টাকা নিয়ে চলে গেল। তখন মোহাম্মদ ভাবল, যাক, ৫০০ টাকায় বিপদ কেটে গেল। অতঃপর শহর দিকে যেতে যেতে হঠাৎ তার সামনে একটা খোড়া লোক হাজির, যে লাঠির সাহায্যে আটছিল। সে বলল, এবার কি তোমার আব্বা আসেননি? আমার একটা পা তোমার আব্বার কাছে বন্ধক রেখে ৫০০ টাকা নিয়েছিলাম, এখন টাকা ফেরত দিচ্ছি, আমার পা ফেরত দাও। এটা শুনে মোহাম্মদ আবারও হতবাক। সে বলল, আমার কাছে তোমার পাওনা নেই, পরের বার এলে অবশ্যই নিয়ে আসব, এখন কিছু টাকা নিয়ে নিয়ে মিটিয়ে ফেলো। তখন লোকটি আরও ৫০০ টাকা নিয়ে চলে গেল। অতঃপর মোহাম্মদ বাজারে ঘুরতে ঘুরতে একটা বাড়ির সামনে একটা সুন্দরী নারীকে দেখল, যে তাকেই দেখছিল। নারীটি তখন তাকে ডাকল। কাছে যাওয়ার পর নারীটি বলল, তুমি এখানে নতুন, তাই না? আমাদের এখানে রীতি আছে, পরদেশীকে সোনার গ্লাসে দুধ পান করিয়ে আমরা স্বাগত জানাই। অতঃপর নারীটি ভিতরে গিয়ে সোনার গ্লাসে দুধ এনে মোহাম্মদকে দিল। মোহাম্মদ দুধ পান করে গ্লাস রাখতেই একটি বিড়াল গ্লাস নিয়ে জাহাজের দিকে দৌড়াল। বিড়ালটি জাহাজে গ্লাস লুকিয়ে আবারও ফিরে এলো। আর মোহাম্মদ যখন চলে যাচ্ছিল তখন নারীটি বলল, আমার সোনার গ্লাস আমাকে ফেরত দাও। তখন মোহাম্মদ বলল, আমি তো এখানে রেখেছি, কিন্তু গ্লাস তো নেই। তখন নারীটি চিৎকার করে বলল, তুমি আমার গ্লাস চুরি করেছ। অতঃপর বিষয়টি কোতোয়ালের কানে গেল। তখন কোতোয়াল মোহাম্মদকে গ্রেপ্তার করে রাজার দরবারে নিয়ে গেল। রাজা তার কথা না শুনেই জাহাজ জব্দ করে ৬ মাসের কারাদণ্ড দিয়ে দিল। অতঃপর ৬ মাস পর মোহাম্মদ ছাড়া পেল। তখন তার কাছে কিছুই ছিল না, সে রাস্তায় ভিখারির মতো ঘুরছিল।
একজন লোক তাকে দেখে বলল, এটা ঠকদের শহর, আমি গান গাই, তুমি যদি নাচতে পারো তাহলে আমার সঙ্গে নাচো, নইলে এখানে বেঁচে থাকা কঠিন। তখন মোহাম্মদের আর কোনো উপায় ছিল না। সে মেয়ের পোশাক পরে নাচতে শুরু করল। এভাবে প্রায় ৮ মাস কেটে গেল। এদিকে আয়েশা তার স্বামীর জন্য অপেক্ষা করছিল। ৮ মাসেও সে না ফিরলে আয়েশা তার শ্বশুরকে বলল, আব্বা, আমি আমার স্বামীকে খুঁজতে যাব। তখন শ্বশুর বললেন, বৌমা, তুমি এত বড় দুনিয়ায় তাকে কোথায় খুঁজবে? তখন আয়েশা বলল, না আব্বা, আমি তাকে খুঁজে আনব। আপনি আমাকে ৫টি জাহাজ আর কিছু টাকা দিন। তখন শ্বশুর তাকে ৫টি জাহাজ, ধন সম্পদ এবং ৫ জন বিশ্বস্ত লোক ও একটি অনুগত কুকুর দিলেন। তখন আয়েশা পুরুষের পোশাক পরে জাহাজে চড়ে রওনা হল। ৪ দিন পর জাহাজ একটি বন্দরে এসে থামল। সে তার লোকদের বলল, আমার মনে হয় আমার স্বামী এই শহরেই আছে, আমি একা তাকে খুঁজব, তোমরা জাহাজেই থাকো। তখন এক চোখওয়ালা লোক এসে বলল, তোমার আব্বা আসেননি? আমার চোখ তার কাছে বন্ধক ছিল, এই ৫০০ টাকা নাও, আমার চোখ ফেরত দাও। তখন আয়েশা বুঝল এটা ঠকদের শহর। তখন সে তার লোকদের ইশারায় বলল, কাকার চোখ জাহাজে আছে, খুঁজে আনো। তখন তারা খোঁজার ভান করে বলল, চোখ তো পাচ্ছি না। তখন আয়েশা বলল, তাহলে চাকু নিয়ে এসো, কাকার আর এক চোখ কেটে মিলিয়ে দেখি। এই কথা শুনে লোকটি ভয় পেয়ে পালিয়ে গেল। অতঃপর আয়েশা দুইজন সঙ্গী নিয়ে শহরে ঢুকল। সেখানে এক খোড়া লোক এসে বলল, তোমার আব্বার কাছে আমার পা বন্ধক ছিল, এই ৫০০ টাকা নাও আর আমার পা ফেরত দাও। তখন আয়েশা বলল, জাহাজে অনেক পা আছে, তোমার পা চিনব কি করে? তোমার আর এক পা কেটে মিলিয়ে দেখতে হবে। তখন সেই লোকটিও ভয় পেয়ে পালিয়ে গেল। অতঃপর আয়েশা বাজারে ঘুরতে ঘুরতে চৌরাস্তায় দেখল একজন গান গাইছিল এবং একজন নারী নাচছিল। তখন সে তাকে চিনতে পারল। তখন সে তার লোকদেরকে দিয়ে তাদেরকে আনালো। জানা গেল নাচের নারীটি পুরুষ। মোহাম্মদ তখন আয়েশা তাকে জাহাজে নিয়ে গিয়ে পরিষ্কার করে পুরুষের পোশাক পরাল। অতঃপর আয়েশা বলল, আমি ১০ দিনের জন্য ব্যবসায় যাচ্ছি, তুমি আমার ৩টে জাহাজের দায়িত্ব নাও, ফিরে এলে ৫০০ সোনার মুদ্রা দেব, আর না ফিরলে জাহাজটি তোমার। তখন মোহাম্মদ রাজি হয়ে গেল। অতঃপর আয়েশা বাড়িতে ফিরে শ্বশুর শাশুড়িকে সবকিছু বলল। এদিকে ১২ দিন পর মোহাম্মদ ভাবল সওদাগর হয়তো ফিরবে না, তাই জাহাজ এখন তার। অতঃপর সে জাহাজ নিয়ে বাড়িতে ফিরল। বাড়িতে পৌঁছে মোহাম্মদ হিসেব করল কত দিনের জন্যে কত জুতার বাড়ি মারবে। অতঃপর সে আয়েশার কাছে গিয়ে বলল, তোমার আব্বা ৯ বছরে যা উপার্জন করেননি আমি ৮ মাসে তাই এনেছি। এটা শুনে আয়েশা হেসে বলল, সত্যি কি তুমি এই সম্পদ উপার্জন করেছ, নাকি ও দয়া করে দিয়েছে? তখন আয়েশা মোহাম্মদের তাদের নারী পোশাকের বাক্স দেখাল। মোহাম্মদ তখন লজ্জায় মাথা নিচু করে নিল। অতঃপর আয়েশা বলল, যে সওদাগর তোমাকে উদ্ধার করেছে সে আমিই ছিলাম। এটা শুনে মোহাম্মদের অহংকার ভেঙে গেল এবং সে ক্ষমা চেয়ে বলল, এই কথা তুমি কাউকে বলো না। তখন আয়েশা হেসে বলল, তাহলে ১০০ জুতার বাড়িয়ে মারবে না? তখন মোহাম্মদ বলল, না, তুমি চাইলে আমাকে মারো, কিন্তু দয়া করে এই রহস্য গোপন রাখো। তখন আয়েশা মুচকি হেসে তার প্রস্তাব মেনে নিল। ফলে সকল সমস্যার সমাধান হয়ে গেল। এরপর মোহাম্মদ ও আয়েশা সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগল। প্রিয় বন্ধুরা, দেখলেন তো আয়েশা বুদ্ধি ও বিচক্ষণতায় কিভাবে বড় সমস্যা কাটিয়ে উঠল। এই গল্পটি আপনাদের কেমন লাগল দয়া করে কমেন্ট করে জানাবেন। আর গল্পটি ভালো লাগলে একটি লাইক দেবেন। আমাদের চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন টিপে দেবেন, যাতে নতুন গল্পের নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আমাদের সঙ্গে এভাবেই থাকবেন।